আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি গাজীপুর কাপাসিয়া সাইটে। এখানে আমরা কিছু সিম্পলের ভিতরে ভিক্টোরিয়ান স্টাইলে জিপসাম কর্নিস বর্ডার এবং সিলিং বিডের কাজ করে দিয়েছি। এটা হলো জিপসাম কর্নিস স্টিপ, এটা হলো দশ ইঞ্চি সাইজ, নিচে হিডেন লাইট দুই ইঞ্চি বিট দিয়া, আর মাঝে সিলিং বিট করা হয়েছে ভিক্টোরিয়ান স্ট্রিপ দ্বারা। তিনটে ফ্যানের পয়েন্ট ছিল, আমরা তিনটে সিলিং রোজ ফিটিং করে দিয়েছি। এখানে হলো সিঁড়ি ছিল ডুপ্লেক্স বাড়ি, আমরা রুমটি স্কোয়ার করে দিয়েছি প্লেন বোর্ড দ্বারা। দেখুন কি চমৎকারভাবে কাজটি করা হয়েছে। জিপসাম দ্বারা এই ধরনের কাজ করাতে আপনাদের বাসায় স্ক্রিনে দেওয়া নাম্বার কন্ট্যাক্ট করুন, অন্যথা আমাদের অফিসে চলে আসুন। আমাদের অফিস উত্তরা পনেরো নং সেক্টর দুই নং ব্রিজ কন্টেস্ট। আমাদের আরেকটি শাখা আছে বরিশালে।